ও যেদিন সন্ধ্যার আগে ডুববে রে বেলা, এক নিমিষে ভেঙ্গে যাবে তোমার রঙ্গে রিহি মেলা। ও যেদিন সন্ধ্যার আগে ডুববে রে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরি মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ঢালবা পানি। ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি, গহনা দিন তোমার ফুরাইয়া যাইবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবি সে গো তোমার সবই রইবে পরে, যাওয়ার সময় দেখবি সে গো। ঘর করলাম বাড়ি করলাম, ঘর করলাম বাড়ি করলাম, সলগারি কলে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, তোমার জানটা নিবে কে রে? হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। মা কাঁদবে, ছেলে কাঁদবে, ও গো বাবা কোথায় যাও চলিয়া, মেয়ে কাঁদবে, ও গো বাবা কোথায় যাও চলিয়া, বাবা বলে ডাকবো কারে গো আমি এ ভব সংসারে, মা বলে ডাকবো কারে গো।